আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে Saudi আরব food delivery. আপনারা অলরেডি অনেকেই জানেন যে Saudi আরবে food delivery নিয়ে অনেক বাংলাদেশিরা যায়, কারণ এখানে ভালো মানের স্যালারি রয়েছে। এখানে বেসিক স্যালারি হবে 1700 প্লাস 300 দেবে আপনার খাওয়ার জন্য, থাকা তো কোম্পানি দিবেই। সো 2000 যদি আপনি বেসিক পান তাহলে অবশ্যই ওভার টাইম করলে কিন্তু এটা ভালো একটা স্মার্ট স্যালারির মধ্যে কিন্তু চলে আসবে। তো যারা বাংলাদেশে যাদের ড্রাইভ লাইসেন্স আছে মোটরসাইকেলও করতে পারবেন। ওখানে সব থেকে প্লাস পয়েন্ট, আপনার চাইলে মোটরসাইকেল দিয়েও করতে পারেন, আপনার চাইলে প্রাইভেট কার দিয়েও করতে পারেন। তো বাংলাদেশে যাদের প্রাইভেট কারের লাইসেন্স আছে বা মোটরসাইকেল লাইসেন্স আছে তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যাদের লাইসেন্স নাই তারাও অ্যাপ্লাই করতে পারবেন। এখানে সবার জন্যই উন্মুক্ত। ওখানে যে আসলে শিখতে হয়, ওখানে যে হয়তো শেখার 1 মাস বা 1.5 মাস সময় লাগবে, এখানে শেখার পরে আপনি কিন্তু এই food delivery করতে পারবেন। এবং এখানে 2000 বেসিক আসবে, থাকা অবশ্যই ফ্রি পাচ্ছেন এবং ডেলিভারি বোনাস আছে। মাস শেষে আপনি কিন্তু ভালো মানের একটা স্যালারি আর্ন করতে পারবেন। তো মূলত যারা বাংলাদেশে আসলে কর্মর জন্য বসে আছেন তাদেরকে আমি সাজেস্ট করবো যে এই মুহূর্তে বসে না থেকে, যেহেতু কম সময়ের মধ্যে ভালো স্যালারি দিয়ে আপনাকে Saudi সুযোগ করে দিচ্ছে, আপনারা চাইলে কিন্তু সুযোগটা নিতে পারেন। তো এই ছিল মূলত সৌদির food delivery সম্পর্কে। আরও যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।